আমরা সরাসরি যুক্ত হয়েছি মুছাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের পন্ডিতের হাট থেকে পশ্চিমে যে রাস্তা গিয়েছে সেই রাস্তাটির রাস্তাটির আমরা অংশে আমরা দাঁড়িয়ে রয়েছি।
আমি আর বাড়ির ধারে বেশি এনে দাদা খেলা দরজা মাটিয়ে দিল।
এটি পন্ডিতের হাট থেকে পশ্চিমে এবং শ্রী শ্রী বীরেশ্বরী কালীবাড়ি মন্দির এবং ধাম যেটাকে বলা হয় এবং সন্দ্বীপ আনন্দ পাঠশালা থেকে একটু পূর্ব দিকে যে যেটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বাড়ির দরজায় এখানে একটি একজন ব্যক্তি ছোট একটি শিশুকে এভাবে যেটাকে আমরা ভেউরা বলতাম সেটাতে নিয়ে আসছেন। আমরা ভাই ওখানে দাঁড়ান, আমরা একটু আপনাদের সাথে কথা বলবো। আমরা এটি মুছাপুর ইউনিয়নের হামিদের দিকে হাঁটে আসো। মুছাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের একটি অংশ,
পন্ডিতের হাট থেকে পশ্চিমে যে
আমরা তো আর বেজত করলি রে।
এখানে অনেকটা আগের দিনে আমরা যেটা দেখতাম যে ভেউরা দিয়ে চলাফেরা করতে হচ্ছে এবং সেটাই দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলবো এই এলাকা, আপনি তো এই বাড়ির এই এলাকার বাসিন্দা, আপনি তো এই এলাকার বাসিন্দা, এখানে
এটা তো আপনি আরো শরম লাগে।
আমরা একটু কথা বলবো এই এলাকার বাসিন্দা খোকনের সাথে। আচ্ছা, এই আমরা সামান্য বৃষ্টিতে যে আপনাদের এই মুছাপুরের এই এলাকাটি পানিবন্ধকতার মধ্যে পড়ে থাকে, এটার মূল কারণ কি বলে মনে করতেছেন?
খাল বাঁধা, খাল খালের সমস্যা, এটার মূল কারণ খাল,
এই তুমি এদিকে দেখো না,
হুম,
এটার মূল কারণটা কি?
খালের সমস্যা।
ওটা কেন উতরে দেন না, উতরে দেন কথা।
আচ্ছা যাক, আপনি চলে যান, আপনি কথা বলতে পারবেন না, যান যান আপনি হাতে না।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা দেখতে পেলাম আমরা একটি রাস্তা থেকে আমরা নিচের দিকে একটি বাড়ির অংশে দাঁড়িয়ে রয়েছি। এই বাড়ির ভিতরের অংশ আমরা একটু প্রবেশ করার চেষ্টা করব এবং আমরা এর আগেও মুছাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এই রাস্তাটি আমরা মুছাপুর ইউনিয়নের যে দুই এবং তিন নং ওয়ার্ডের গত সপ্তাহে যে ফানি হয়েছিল কয়েকদিনের বৃষ্টিতে, আমরা সেই ফানির অংশটুকু আপনাদের দেখে দেখিয়েছিলাম। আমরা এখন মুছাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের এই একটি দরজা আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখতে পেলাম গতকাল যে সামান্য বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির প্রভাবে সামান্য বৃষ্টিতে এখানে এক হাঁটু পরিমাণ পানি আমরা ইতিমধ্যে এই বাড়ির বিভিন্ন বিভিন্ন লোকজন থেকে আমরা জানতে পেরেছি এই বাড়ির অনেকটা পানির নিচের অংশ পড়ে আছে। তো এখানে আমরা এই এলাকার বিভিন্ন মুরব্বী শ্রেণী এবং বিভিন্ন মানুষের সাথে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন খালে এখানে যে খাল সংস্কার না হওয়ার ফলে এবং খালে যে বাঁধ দেওয়ার কারণে এই অবস্থা বিরাজমান রয়েছে। এই অবস্থা বিরাজমান থাকার ফলে এখানে এই এলাকার মানুষগুলা তাদের দৈনন্দিন যে যে কার্যক্রম রয়েছে, তাদের ছোট ছোট বাচ্চারা যে স্কুল এবং মাদ্রাসা রয়েছে তারা অনেকটা পানিবন্দী হয়ে পড়েছেন। এই পানিবন্দী হওয়ার কারণে এখানে চলাফেরা একেবারে অনুপযোগী এবং ব্যাঘাত হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু সামনের অংশে আমরা দেখাই, আমরা দেখতে পেলাম আমরা আমরা একটি বাড়িতে প্রবেশ করার চেষ্টা চেষ্টা করেছি। আমরা দেখতে পেলাম এখানে একেবারে পানির নিচের এই অংশটি আমরা দেখতে পেলাম। বাড়িতে একটা একজন ভদ্রলোক প্রবেশ করেছেন, তিনি প্রবেশ করা অনেকটা দূর হয়ে দূর হয়ে পড়ে। তোমাদের এবারে নে বলে পানির কারণে তো তোমরা স্কুল যেতে পারতেছো না, না? আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম এই বাড়ির এই এই বাড়িতে ট্রাকে করে কিছুক্ষণ আগে ইট আনা হয়েছিল এবং ট্রাক বাড়িতে প্রবেশ করানো যাচ্ছে না। তারা ইটগুলা ভেউরা দিয়ে ভেউরা দিয়ে এখানে বাড়িতে নেওয়ার চেষ্টা করছে। এরপর আচ্ছা, এই যে এই এলাকা আপনারা যে পানিবন্দী হয়ে পড়েছেন, পানিবন্দী হওয়ার মূল কারণটা কি?
মূল কারণ মুসাপুরের এখান থেকে ওই ডামের ভিতরে এখানে একটা বান থাকে একটা সবসময়, এই সেনাটা এটা নেই,
হ্যাঁ, এই এই বানটা কারা দিচ্ছে বলে আপনারা মনে করেন?
এটা এটা তো জানি নাই।
যে বানের কারণে আপনাদের এই এলাকার পানিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, এখন এটার ফলে তো আপনাদের যে বাচ্চারা রয়েছে সে বাচ্চাদেরকে আপনারা স্কুলে,
হ্যাঁ, সমস্যা। স্কুল যাওয়ার সমস্যা, স্কুল মাদ্রাসা যাওয়ার সমস্যা, স্কুল মাদ্রাসা যাওয়ার সমস্যা এটা।
আমরা এলাকা এই বাড়ির একজন বাসিন্দার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে তিনি আমাদেরকে জানিয়েছেন এখানে এই বানের কারণে তাদের যে ছোট ছোট বাচ্চারা রয়েছে সে বাচ্চারা অনেকটা স্কুল যেতে পারছে না।